ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত বিশ বছর ধরে সূচক ও লগারিদম থেকে আসা প্রশ্ন সমাধান। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, a to the power minus three is equal zero point two হলে a to the power twelve is equal what? এই প্রশ্নটি আমাদেরকে সলভ করতে হবে। তো প্রশ্নটি সলভ করার জন্য কি করবেন, প্রথমে প্রথমে এখানে ইনভার্সের কারণে ওয়ান বাই আসবে, আসার পরে এখানে a to the power three লিখবেন। এখানে তো আপনার ভগ্নাংশের ক্ষেত্রে জানেন দশমিকের জন্য একটা এক, এরপরে একটা ডিজিট, সো একটা শূন্য দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা one by a to the power থ্রিকে লিখবেন, one by to the power থ্রিকে লিখবেন। লেখার পরে এখানে হচ্ছে one by five, one by five. তাহলে এখানে এই ওয়ান এই ওয়ান বাদ দেওয়া যায়, আমরা লিখতে পারি a to the power three is equal five. আচ্ছা, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, যেহেতু আমাদের বারো মিলিত হবে এই জন্য আমরা কি করব, উভয় দিকে আমরা পাওয়ার সাইন নিব, ফোর নিলাম। নেওয়ার পর এখন দেখেন যে তিন আর চারে বারো, a to the power twelve, আর পাঁচটা চারকে যদি আপনারা গুণ করেন, পাঁচটা যদি পাঁচকে গুণ করেন তাহলে ছয়শত পঁচিশ। তো এটি হচ্ছে আমাদের রেজাল্ট। এভাবে আপনারা সহজেই এই প্রশ্নটিকে সলভ করতে পারবেন। আমাদের পরবর্তী প্রশ্ন, nine to the power x plus nine to the power x plus nine to the power x is equal what. আপনারা কি করবেন, নাইন টু the পাওয়ার এক্সটাকে কমন নেবেন, কমনের কি থাকবে ওয়ান, এখান থেকে কমন ওয়ান, এখান থেকে কমন ওয়ান থাকবে। আচ্ছা, লেখার পর আপনি কি করবেন যে নাইন টু the পাওয়ার এক্সকে লিখবেন, গুণন থ্রি দিবেন। দেখেন এক দুই তিন হচ্ছে। এখন যে কাজটা করবেন যে থ্রির উপর কি করবে স্কোয়ার, তার উপর দিবেন কি এক্স, গুণন থ্রি দিবেন। তারপরে three to the power two x থাকে, টু এক্স গুণন থ্রি হচ্ছে। এখন দেখেন গুণের ক্ষেত্রে পাওয়ার কি হয়, আমরা তো জানি a to the power m গুণন a to the power n h a to the power m plus n. গুণের ক্ষেত্রে পাওয়ার আমাদের কি করা লাগে, যোগ করতে হয়। এই জন্য আপনি কি করবেন, three to the power three to the power two x এর উপর তো পাওয়ার ওয়ান, ওয়ান যোগ করবেন। এটি হচ্ছে আমাদের রেজাল্ট। আপনি অবশ্যই অনায়াসে এভাবেই প্রশ্নটি সলভ করতে পারবেন। পরবর্তী প্রশ্ন, root x square is equal what. Root, যখন আপনি দেখবেন যে রুট থাকবে তখন এখানে আমাদের সূচকের নিয়ম অনুসারে কি হবে, রুট স্কোয়ার কাটা যাচ্ছে, প্লাস মাইনাস এক্স হচ্ছে, এটি হচ্ছে আমাদের রেজাল্ট। রুট এবং স্কোয়ার কাটা গেল, প্লাস মাইনাস চলে আসলো, এক্স হলো আমাদের রেজাল্ট।
প্রাইমারি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সূচক থেকে, x to the power minus three is equal x to the minus three minus zero point zero zero one is equal zero হলে s square is equal what? এই প্রশ্নটি আমরা সলভ করব। তাহলে x to the power minus three is equal zero point zero zero one, okay, কীভাবে করলাম? মাইনাসটা এদিকে আসি প্লাস হয়ে গেল। এরপরে এক্স ইনভার্স মানে কি ওয়ান বাই এক্স আপনারা লিখবেন। এরপর পাওয়ার কত ছিল থ্রি, থ্রিকে লিখবেন, আর এখানে ওয়ানকে লিখবেন। এই দশমিকের জন্য একটা, দশমিকের পরে তিনটে ডিজিট, সো তিনটা শূন্য আপনারা নেবেন। নেওয়ার পরে এখানে চলে আসবে one by x to the power three আসলো। এখানে আপনারা এটা লিখবেন, এখানে টেন টু the পাওয়ার কত হচ্ছে তাহলে three, ten to the power three. আচ্ছা, এই যে ten to the power three আসলো, তাহলে এখন আমাদের রেজাল্ট করতে হবে এস স্কোয়ার, তাই না? তাহলে এখানে ওয়ান ওয়ান বাদ দেওয়া যায়, তাহলে x to the power three is equal ten to the power three লেখা যায়। আবার এখানে থ্রি থ্রিও বাদ দেওয়া যায়, এক্স is equal ten লেখা যায়। তাহলে আমরা এক্স স্কোয়ার সমান টেনের উপর স্কোয়ার, তার মানে একশো হচ্ছে আমাদের অ্যান্সার, একশো হচ্ছে আমাদের অ্যান্সার, আমাদের অ্যান্সার হচ্ছে একশো। আপনারা অনায়াসে এইভাবে এই প্রশ্নটিকেও সলভ করতে পারবেন। আমি আবার বলি যে এই যে মাইনাসটা, মাইনাসটা এদিকে এসে প্লাস হয়ে গেল, হওয়ার পরে এখানে ইনভার্সের কারণে ওয়ান বাই এক্স হইলো, পাওয়ার থ্রি ছিল, সো থ্রি। আর এখানে এই যে ওয়ানকে লিখবেন ডিজিট ওয়ান, তাহলে এই যে পয়েন্টের জন্য একটা এক নেবেন, এরপরে তিনটা ডিজিট, সো তিনটা জিরো নেবেন। আচ্ছা, নেওয়ার পরে তিনটা জিরো মানে কি ten to the power three লেখা যায়, আর এখানে x to the power three লেখা যায়। ওকে, আচ্ছা, লেখার পরে আপনি কি করবেন যে ওয়ান ওয়ান তো মিল আছে, উপরে উপরে লব লব মিল আছে, এই জন্য আপনি লব লবকে বাদ দিবেন, হর is equal হর লিখবেন। লেখার পরে দেখেন এক্স কিউব এক্স কিউব বাদ দেওয়া যায়, মানে পাওয়ারগুলোকে বাদ দেওয়া যায়। কিভাবে? সূচকের নিয়ম হচ্ছে এ to the power M R Y to the power যদি এন হয়, তাহলে আপনি কিন্তু a to the power a is equal y লিখতে পারেন। মানে পাওয়ার মিল থাকলে আপনি বেস ইকুয়াল বেস লিখতে পারেন, আবার বেস মিল থাকলে আপনি পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারেন। আচ্ছা, লেখার পরে এখানে যেহেতু এস স্কোয়ারের মান চাইছে, এই জন্য আমরা কী করবো, এস স্কোয়ার করবো, টেনের উপর স্কোয়ার হবে, তাই টেনের উপর স্কোয়ার মানে কি একশো, হান্ড্রেড, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। আবারও সূচক থেকে আসা আরেকটি প্রশ্ন যে P to the power M বলতে কি বোঝায়? P to the power M বলতে বোঝায় যে পি এর সূচক, আমরা এক্সপোনেন্ট বা সূচক বলতে পারি বা পাওয়ার বলতে পারি বা শক্তি বলতে পারি, পি এর সূচক হচ্ছে আমাদের এম, এটা বোঝায়। এবার লগারিদম থেকে আসা আরেকটি আরেকটি প্রাইমারি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আসা প্রশ্ন, বত্রিশের টু ভিত্তিক লগারিদম কত? বত্রিশের টু ভিত্তিক লগারিদম কত? আমাদের লিখতে হবে বত্রিশ এর টু ভিত্তিক লগারিদম। আগে আপনারা লগকে লিখবেন, লেখার পরে টু ভিত্তিক টুকে লিখবেন, এখানে থার্টি টু লিখবেন। ওকে, আচ্ছা, লেখার পরে আপনি কি করবেন, থার্টি টুকে অন্য জায়গায় ভাঙাবেন, ষোলো দুগুণা বত্রিশ, আবার দুই করবেন, আট দুগুণা ষোলো, আবার দুই করবেন, চার দুগুণা আট, আবার দুই করবেন, দুই দুগুণা চার, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে আমাদের কয়টা হলো দুই, দুই হলো আমাদের পাঁচটা। তো এই জন্য আপনি কি করবেন যে লগ টু, এখানে টু দিবেন, এখানে ফাইভ পাওয়ার দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে এইখানে দুই যেটা আছে আপনাকে এখানে ঠিক সেটা বসাইতে হবে এবং ওর উপরে পাওয়ার নিয়ে এটাকে মিলাইতে হবে। আচ্ছা, এখন দেখেন পাঁচটাকে সামনে নিয়ে আসা যায় টু টু। একটা রুলস খেয়াল রাখবেন, রুলটা হচ্ছে কি লগ এ এ মানে কি ওয়ান, লগ এ এ মানে ওয়ান। খেয়াল রাখবেন যে ভিত্তি এবং মান যদি সেম হয় তাহলে মান হচ্ছে আমাদের ওয়ান। আচ্ছা, তাহলে এখানে ফাইভ লগ টু টু মানে কি ওয়ান লেখা যায়, তাহলে ফাইভ, ফাইভ হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হচ্ছে ফাইভ। ডিয়ার ভিউয়ার্স, এইভাবে আপনারা সহজেই বত্রিশে টু ভিত্তিক লগারিদম এই ধাঁচে যে কোনো প্রশ্ন সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আরেকটি লগারিদম থেকে আসা প্রাইমারি পরীক্ষার প্রশ্ন সলিউশন। তো দেখেন যে লগ এইট, আপনি চোখ বন্ধ করে এখানে আগে এইট লিখবেন, চোখ বন্ধ করে এইট লিখবেন। আর এইটকে এখন আপনি ভাঙাবেন কিভাবে, যে আপনি লসাগু করবেন, দুই দিয়ে করেন, তাহলে আপনি অবশ্যই দুই দিয়ে করবেন। আচ্ছা, চার দুগুণা আট, আবার দুই নেন, দুই দুগুণা চার। আচ্ছা, এখানে দুই আসলে কয়টা, তিনটা, তিনটা, কিন্তু আমাদের তো এখানে এইট ছিল না, এইট কি ছিল, বা এখানে তো আমাদের টু ছিল না, এই যে ভিত্তি তো আমাদের টু ছিল না, ভিত্তি ছিল কি আট। তো যেহেতু আটের উল্টোটা হচ্ছে, আমাদের উল্টোটা করে কিন্তু এইট মিলাইতে হচ্ছে। এই জন্য আপনি কি করবেন, কিউবিক রুট করবেন, cubic root eight, cubic root eight মানে হচ্ছে আমাদের টু, খেয়াল রাখতে হবে কিউবিক রুট এইট মানে হচ্ছে আমাদের টু। আচ্ছা লিখলেন, তাহলে এখানে আপনি কি করবেন কিউবিক রুট এইট। এখন একটা বিষয় খেয়াল রাখবেন যে কিউবিক রুট মানে হচ্ছে ওয়ান বাই থ্রি। আচ্ছা, আপনি ওয়ান বাই থ্রিটাকে সামনে নিয়ে আসেন, লগ এইট এইট, একটু দেখেন, তাহলে এই যে সূত্র আমাদের পড়ে গেল লগ এ এ, ওরা মানে কি ছিল ওয়ান ছিল, তার মানে ওয়ান বাই থ্রি হচ্ছে আমাদের কারেক্ট আনসার। ডিয়ার ভিউয়ার্স, এইভাবে আপনি এই প্রশ্নটাকে সহজে সলভ করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, একেবারে আমরা অন্তিম পর্যায়ে চলে আসছি। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, লগ ফাইভ ভিত্তিক লগ এক্স এর ফাইভ ভিত্তিক লগারিদমের মান থ্রি হলে এক্স এর মান কত, এটা আমাদেরকে বের করতে হবে। তো একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যখনই দেখবেন যে এরকম, যেমন এখানে লগ এ, এটা বি, এটা এক্স, একটা সূত্র বলি, তাহলে আপনি লগকে যখন উঠাই দিবেন তখন কি কাজটা হবে জানেন, যে বি থাকবে, এই যে বিটা থাকবে, আর এটা এদিকে আসবে আর এক্সটা এদিকে পাওয়ার হয়ে যাবে। আপনি শুধু এই ফরম্যাটটাকে খেয়াল রাখবেন, এই ধাঁচে যে কোনো প্রশ্ন আপনি সলভ করতে পারবেন। আচ্ছা, তাহলে দেখেন আমরা কিভাবে প্রশ্নটি সলভ করি। অবশ্যই ইমপ্লাইজ দিবেন, মাঝখানে যেহেতু ইকুয়াল আছে, আর যেহেতু এমসিকিউ আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, অ্যান্সার হলে হয়ে গেল। সো লগ ফাইভ, এখানে এক্স is equal three, আপনার তো লগটাকে ওটাই দিতে হবে তাই না, তাহলে তো এক্স এর মান বের হবে। তো আপনি এক্সটাকে লিখবেন, আর ভিত্তিটা এদিকে এসে ভিত্তিয়ে থাকবে, আর এদিকেরটা কি হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে। তাহলে এক্স, তো তিনটা পাঁচকে গুণ করলে একশত পঁচিশ, সো আমাদের এটা হচ্ছে উত্তর, উত্তর হচ্ছে আমাদের একশত পঁচিশ। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের বিগত উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আসা সূচক ও লগারিদম থেকে প্রাইমারি পরীক্ষার সকল প্রশ্ন সমাধান। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আগামী দুই তারিখে আপনারা যারা প্রাইমারি পরীক্ষা দিবেন আপনাদের সবাই জন্য রইল শুভকামনা।